Chittagong পয়ঃনিষ্কাশন ব্যবস্থা উন্নয়ন প্রকল্প সহ মোট পাঁচ হাজার নশো পনেরো কোটি টাকা ব্যয়ে পাঁচটি প্রকল্পের অনুমোদন দিয়েছে একনেক। আজ রাজধানীর শেরেবাংলা নগরে এনইসি সম্মেলন কক্ষে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত একনেক বৈঠকে অনুমোদন দেয়া হয়। বৈঠকে উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ, পরিকল্পনা কমিশনের সদস্যগণ এবং সংশ্লিষ্ট সচিবগণ উপস্থিত ছিলেন। আজকের সভায় অনুমোদিত পাঁচটি প্রকল্পের মধ্যে দুটি নতুন এবং তিনটি হচ্ছে সংশোধিত। বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফ করেন পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ। তিনি জানান, চট্টগ্রাম পয়ঃনিষ্কাশন ব্যবস্থা উন্নয়ন প্রকল্প বাস্তবায়নে ব্যয় ধরা হয়েছে পাঁচ হাজার একশো বাহান্ন কোটি পঞ্চান্ন লাখ টাকা। পরিকল্পনা উপদেষ্টা জানান, অনুমোদিত অন্যান্য প্রকল্পগুলো হল পূর্বাঞ্চলীয় গ্রিড নেটওয়ার্কের পরিবর্ধন এবং ক্ষমতাবর্ধন, capacity building of universities in Bangladesh to promote youth entrepreneurship, Mongla বন্দরে আধুনিক বর্জ্য নিঃসৃত তেল অপসারণ ব্যবস্থাপনা এবং emergency multisector Rohingya crisis response project.